আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, ফার্নিচারের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। আর ভিডিওতে সকল ডিটেলস দেওয়া থাকবে, সো টানাটানি করবেন না। আপনারা অনেকেই শুধু কমেন্ট করে নাম্বার চান, লোকেশন জানতে চান, আসলে আমি সব কিছু কিন্তু ভিডিওতে বলে দিই, তো এখানে দেখলে সব কিছু জানতে পারবেন, তাই টানাটানি না করে পুরোটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি আজকের নতুন ভিডিওটি। বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট। এটার পেছনে এবং সামনে সেম ডিজাইন হবে। এই খাটগুলি আপনারা যদি এখান থেকে কেনেন তাহলে চোদ্দ হাজার টাকার মধ্যে কিনতে পারবেন। আর যারা ফার্নিচারের ব্যবসা করেন, যদি একসাথে সাত আট দশ পিস কেনেন সেক্ষেত্রে হয়তো এক দেড়শো বা দুইশো টাকা আরও কম রাখতে পারবে। তো যারা পাইকারি কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে, অথবা সরাসরি আপনারা বানদিঘি বাজারে আসলে সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু হবে। আরেকটি সুন্দর ডিজাইন দেখছেন, এটাও কিন্তু আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে খুবই সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এটারও পেছনে কিন্তু সামনের মতো মিল রেখে চমৎকার ডিজাইনটি করা হয়েছে। ছয় ফিট সাত ফিট ফুল বক্স এই খাটটির দামও পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। অনলি চোদ্দ হাজার টাকায় এই সুন্দর খাটটি আপনারা নিতে পারবেন। আরেকটা সুন্দর ডিজাইন দেখছেন, এটাও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটিরও কিন্তু পিছনে এবং সামনে সেম ডিজাইন হবে, খুবই সুন্দর ডিজাইন। মাত্র চোদ্দ হাজার টাকায় এই ফুল বক্স খাটগুলি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এখান থেকে মোটামুটি সব জায়গায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার বিক্রি করা হয়। তো এখন যে সোফা সেটটি দেখছেন এটা কিন্তু রেন্টি কড়ই কাঠের তৈরি, খুবই সুন্দর একটি ডিজাইন। এই সোফা সেটটি থ্রি ওয়ান ওয়ানের সেট। এই সোফা সেটটি যদি নিতে চান তাহলে আপনাদের গুনতে হবে মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকায় এই সোফা সেটটি নিতে পারবেন। এটার ইউনিক ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন আপনারা দেখছেন। আবার এটার আরেকটু নর্মাল আছে, যেটা আপনারা নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা। এই যে এই সোফাটি দেখছেন, এটা দশ হাজার টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। এটা টু টু ওয়ানের সেট, এই সেটটির দাম আসবে মাত্র দশ হাজার টাকা। আর প্রত্যেকটি খাটের পাশি এবং পেছন পাটে যে এখানে দেখছেন এগুলো পাশি, একদম সলিড পাশি হবে। তো এখানে আরেকটা খাট দেখছেন, এটা কিন্তু আকাশি কাঠের তৈরি, রং ছাড়া, এখনো বার্নিশ করা হয়নি। টুকটাক বার আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে এখানে লুকানোর মতো কিছু নাই, রেডিমেড ফার্নিচারে সার বার থাকবে, এটাই স্বাভাবিক। তো ছয় ফিট সাত ফিট ফুল বক্স এই খাটটিও কিন্তু দুই ইঞ্চি থিকনেসের ওপর খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এই খাটটিরও দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় এত সুন্দর খাট আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন।
এখন যে খাটটি দেখছেন এটাও কিন্তু আকাশি কাঠের তৈরি, ফুললি দুই ইঞ্চি থিকনেস। আপনাদেরকে থিকনেসটা একটু দেখাই, আপনারা অনেকেই বলেছেন যেন থিকনেস দেখাই। এই যে দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটিরও কিন্তু পেছনে এবং সামনে সেম ডিজাইন হবে, টুকটাক বার থাকবে, কারণ রেডিমেড ফার্নিচার ফুললি সার হয় না। ছয় ফিট সাত ফিট এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আরেকটি খাট দেখছেন, এটা দেড় ইঞ্চি থিকনেস, ছয় ফিট সাত ফিট, এটা হচ্ছে রেন্টি করেই কাঠ হবে, এটার পিছনে কোনো ডিজাইন হবে না। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় এই খাটটি আপনারা নিতে পারবেন। এখানে আরেকটা ডিজাইন দেখছেন, এটাও রেন্টি করেই, দেড় ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা। এই যে দেড় ইঞ্চি, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, এগুলোর পিছনে কোনো ডিজাইন হবে না। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। আর এই যে এটা হচ্ছে খাটের পেছন পার্ট, এটা আকাশি কাঠের। ওই যে খাটটা দেখছেন ওই খাটেরই এটা হলো পেছনের পার্ট, এটাও কিন্তু দুই ইঞ্চি থিকনেস, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকার সুন্দর খাটটি আপনারা যদি নিতে চান তাহলে সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও হবে। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার ডেলিভারির সিস্টেম রয়েছে। তো যারা কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আসতে চাইলে বগুড়া যে কেন্দ্রীয় বাস টার্মিনাল আছে চার মাথায় আসতে হবে। চার মাথা থেকে বানদিঘি বাজারের অটো বা সিএনজিতে আসতে পারবেন। আপনার জনপ্রতি ভাড়া লাগবে মাত্র দশ টাকা। এখানে এসে জামাই মার্কেটে আমাদের দোকানে আসলে হবে, অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ফার্নিচারের ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।